আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweety কিচেন গার্ডেনে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। প্রচণ্ড গরমে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, তখন এরকম একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করে নিলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সকলের কাছেই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। আজকে আমি 3 লেয়ারের ডেজার্ট তৈরি করব, তাই প্রথমেই আমি এখানে নিয়েছি 6 পিস পাউরুটি। এবার পাউরুটির সাইডে যে ব্রাউন অংশগুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে সমান করে চারপাশ থেকে ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এই ব্রাউন অংশগুলো ফেলে না দিয়ে আপনারা চাইলে এগুলো থেকে ব্রেড গামস তৈরি করে নিতে পারেন। এবার সবগুলো কাটা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার মালাই তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। ফুল ক্রিমযুক্ত গুঁড়ো দুধটা আজকে আমি ব্যবহার করছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে মালাইটা খেতে অনেক বেশি টেস্টি হবে। কিছু সময় জাল করার পরে মালাইটাকে মিষ্টি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মালাইটা আপনারা কি পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন তার উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু চিনি ব্যবহার করবেন। কম বা বেশি মিষ্টি খেতে পছন্দ করলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। এবার কিছু সময় জাল করে নিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধের সাথে 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমের লামস না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দুধের মিশ্রণের সাথে এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দেওয়ার পরে আস্তে আস্তে মালাইটি ঘন হতে শুরু করবে। ঠিক এই অবস্থায় আরও কিছু সময় জাল করে নিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। মালাইটি ঠিক এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এবার যে প্লেটে সার্ভ করব ঠিক সেই প্লেটেই আমি এক পিস করে পাউরুটি দিয়ে দিচ্ছি। এবার যে মালাইটি তৈরি করেছি সেই মালাই উপর থেকে এভাবে ছড়িয়ে দিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি। আরও একটি লেয়ার তৈরি করার জন্য আমি উপর থেকে আরও এক পিস করে পাউরুটি দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে উপর থেকে মালাই ছড়িয়ে দিচ্ছি। মালাইয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে যেন পাউরুটিগুলো ভিজে একদম নরম তুলতুলে হয়ে যায়। এবার উপর থেকে আবারও কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু 3টি লেয়ার তৈরি করব তাই আবারও একইভাবে আমি উপর থেকে পাউরুটি দিয়ে দিচ্ছি। এবার একইভাবে কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি দিয়ে আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি। বাদাম কুচির পরিমাণটা আপনারা যত বেশি দিবেন ততই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে।
বাদাম কুচি দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। সব কিছু মিলিয়ে এই ডেজার্টটি খেতে অসাধারণ হয়। ফ্রিজে রেখে তারপরে ঠান্ডা করে এই ডেজার্টটি খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। ডেজার্টটি এত বেশি সফট হয় যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। প্রচণ্ড গরমে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করবে না তখন এরকম একটি ডেজার্ট তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আর এরকম একটি ডেজার্ট আপনারা মেহমান আপ্যায়নেও তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।